আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের জন্য ict টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার তৃতীয় অধ্যায়ে। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি এগারোতম পার্ট। এগারোতম পার্টে থাকছে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর। তো এখানে আমি দুটি সমস্যার সমাধান করে দেব। আশা করি এই দুটি সমস্যার সমাধানের মাধ্যমেই hexadecimal to binary কনভার্সনের সকল সমস্যার সমাধান তোমরা করতে পারবে। তো আমরা প্রথম প্রশ্নটি একটু লক্ষ্য করি, nine C F point A two. এখানে আমরা একটা হেক্সাডেসিমালের নাম্বার দেখতে পাচ্ছি যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারিতে রূপান্তরের শুরুতেই আমরা যে বিষয়টি একটু লক্ষ্য করব, আমরা এই টেবিলটা একটু দেখে নেব। পূর্বের ভিডিওতে কিন্তু এই টেবিল সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তরের ক্ষেত্রে। তো আমি আবার একটু বলে দিচ্ছি, বাইনারি এবং হেক্সাডেসিমালের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে হেক্সাডেসিমালের নাম্বারগুলোকে যদি আমরা বাইনারিতে কনভার্সন করি সেক্ষেত্রে প্রতিটি ওই মৌলিক নাম্বারের জন্য আমাদের চারটা করে বিট লিখতে হবে বাইনারিতে। এটাই এখানে মূল কথা। অক্টালে যেমন আমরা তিনটি করে বিট লিখেছিলাম, এখানে আমাদের লিখতে হবে চারটি করে বিট। তো শুরু করছি সমাধান এক। প্রথমে এই সংখ্যাগুলো অঙ্কগুলো আমরা একটু মাঝখানে স্পেস দিয়ে লিখব, একটু মাঝখানে জায়গা রেখে রেখে আমি নাম্বারটা এখানে লিখে নিলাম nine C F point A two. তারপর যে কাজটি করতে হবে, নাইন, এখানে আমরা একটা ডাউন অ্যারো ব্যবহার করলাম এবং এই নাইনের জন্য আমাদের বাইনারিতে কি মান দেওয়া আছে আমরা সেই মানটা বসাবো। নাইনের জন্য আমাদের দরকার ওয়ান জিরো জিরো ওয়ান। নাইনের জন্য আমরা বাইনারির যে মানটি লিখব সেটি হচ্ছে one zero zero one. C C এখানে ওয়ান জিরো জিরো ওয়ান দ্বারা কীভাবে নাইন হয় আমি একবার আরও একবার বলি। এই ওয়ানের মান হচ্ছে ওয়ান, এই টু যেখানে আছে এটার স্থানীয় মান হচ্ছে দুই, কিন্তু এইগুলোতে শূন্য থাকার কারণে এগুলো কাউন্ট করা হবে না। আর তাহলে এটি হচ্ছে ওয়ান, এটা তার দ্বিগুণ টু, এটা হচ্ছে ফোর আর এটা হচ্ছে এইট। তাহলে আমরা এইট এবং ওয়ানে ওয়ান দেখতে পাচ্ছি, তার মানে এইট এবং ওয়ান যোগ করলে নাইন হয়। তারপরে আছে হচ্ছে সি, সি দশমিক মান হচ্ছে বারো। তো এখানে বারোর জন্য আমাদের কি কি লাগবে? বারোর জন্য আমাদের আট লাগবে এবং চার লাগবে। আট আর চারে হচ্ছে বারো হয়। তো এই যে আট নিলাম এবং চার নিলাম, এই বাকি দুটি হচ্ছে শূন্য। এফ দ্বারা পনেরোকে বোঝায়, পনেরোর জন্য আমাদের কি লাগবে? স্থানীয় মান অনুযায়ী আমাদের এইট লাগবে, ফোর লাগবে, তাহলে আট এবং চার এটি দ্বারা হচ্ছে বারো হয়, বারোর পরে দুই হলে চোদ্দ হয় এবং এক হলে পনেরো হয়ে যায়। তো এফকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তা আমরা চারটি ওয়ান পাই। তারপরে পয়েন্টটা লিখে নিলাম এ, এ মানে হচ্ছে টেন, টেনের জন্য আমাদের কি লাগবে, এইট লাগবে এবং টু লাগবে। এই যে এটা হচ্ছে স্থানীয় মান অনুযায়ী এইটের জায়গায় আর এটা হচ্ছে টুর জায়গায়, তার মানে এইটে ওয়ান এবং টুতে ওয়ান, তার মানে এইট এবং টু নেব, যার মান হচ্ছে দশ। তো এখানে আবার আছে হচ্ছে দুই, দুইয়ের জন্য বাইনারির মান হচ্ছে শূন্য শূন্য এক শূন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু এক নং সমস্যার সমাধানটা হয়ে গেল। এখন আমরা দুই নং সমস্যাটির সমাধান করব। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ফোর বি টু ডি, এটি একটি হেক্সাডেসিমাল নাম্বার, আমরা এটাকে বাইনারিতে কনভার্সন করব। তো একই নিয়ম, প্রথমে আগে আমরা একটু এই নাম্বারগুলোর মাঝে স্পেস দিয়ে লিখব। ফোর, ফোরের জন্য আমাদের বাইনারিতে দরকার হচ্ছে zero one zero zero. B, B মানে হচ্ছে এগারোকে নির্দেশ করে, এগারোর জন্য আমাদের দরকার ওয়ান জিরো ওয়ান ওয়ান। এই ওয়ান, এই ওয়ান হচ্ছে এইট, এইটের জায়গায় স্থানীয় মান অনুযায়ী, তাহলে এখান থেকে আমরা এইট নেব, এটা হচ্ছে টুর জায়গায়, তাহলে এইট এবং টু যোগ করলে আমরা টেন পাই এবং এই ওয়ান তাহলে হয় হচ্ছে ইলেভেন, ইলেভেন মানেই হচ্ছে বি। তারপর টু, টুর জন্য আমরা জানি zero zero one zero, D, ডির জন্য লাগবে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এই যে আমরা চাইলে এখানে এই সারণীটিও ব্যবহার করতে পারি। তারপর উত্তরটা আমরা এভাবে লিখে দেব, এই সামনের শূন্য না দিলেও কিন্তু চলবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, hexadecimal to binary কনভার্সনের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। আমি আশা করি এই দুইটি টিউটোরিয়ালের মাধ্যমেই কিন্তু হেক্সাডেসিমাল টু বাইনারির সকল কনভার্সন তোমরা করতে পারবে। তারপরে যদি কারো কোথাও সমস্যা থাকে চাইলে কমেন্টস বক্সে তোমাদের সমস্যার কথা আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা চেষ্টা করব তোমার সমস্যার সমাধান করার জন্য। বিদায় নিচ্ছি hexadecimal to binary কনভার্সনের এই টিউটোরিয়াল থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।